সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা সেলফিন অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন। আমি গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারেন। ওই ভিডিওটি দেখে আপনারা অনেকেই সেলফিন অ্যাকাউন্ট খুলেছেন, সেলফিন অ্যাকাউন্টে আপনাদের টাকাও রয়েছে। এখন আপনি আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে বা যে কারো বিকাশ অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার বা সেন্ড মানি করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করতে হয় সেটি আপনারা জানেন না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে সেলফিন অ্যাকাউন্ট থেকে যে কোনো বিকাশ অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। তো কিভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলতে হয় সেটি অবশ্যই আপনারা জানেন, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও আপনারা যারা সেলফিন অ্যাকাউন্ট খুলতে জানেন না তাদের জন্য আমার সেই ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে শিখে আসবেন কিভাবে সেলফিন অ্যাকাউন্ট খুলতে হয়। তো সেলফিন থেকে বিকাশে ফান্ড ট্রান্সফার করার জন্য আপনি আপনার ফোন থেকে সেলফিন অ্যাপের ভিতরে চলে যাবেন। তারপর আপনি এখানে পিন নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখান থেকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। আমার সেলফিন অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে 50 টাকা। তো এখান থেকে আপনি বিকাশে পাঠানোর জন্য দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, আপনি এই ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি বিকাশ বা নগদ যে কোনো মোবাইল ব্যাংকিংয়ে পাঠাতে পারবেন। তাছাড়া আপনি সেলফিন থেকে অন্য সেলফিনে পাঠাতে পারবেন, ইসলামী ব্যাংকে পাঠাতে পারবেন, আদার অন্যান্য ব্যাংকেও পাঠাতে পারবেন। তো এখান থেকে বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর এখানে আপনি আপনার বিকাশের নাম্বারটি দিয়ে দেবেন, বা যেই বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন সেটি অন্য কারো হলেও সমস্যা নেই, সেই বিকাশ নম্বরটি দিবেন। বিকাশ নম্বরটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন অটোমেটিকভাবে যেই নাম্বারটি দিবেন সেই নামে কোন এনআইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নামটি এখানে চলে আসবে। অটোমেটিক আপনি দেখতেও পারবেন যে যার বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন সে কোন এনআইডি বা কী নাম দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছে। তারপর এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন। এখান থেকে অ্যামাউন্ট দেওয়ার পর আপনি এখান থেকে নোট এখানে 1, 2 বা যে কোনো কিছু লিখে দিবেন। তারপর এখান থেকে আপনার সেলফিন অ্যাপের পিন নম্বরটি দিয়ে দিবেন, অর্থাৎ যেই পিন নম্বর দিয়ে আপনি সেলফিন অ্যাকাউন্টে লগ ইন করেন। 6 সংখ্যার পিন নম্বরটি দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সেলফিন থেকে বিকাশে অটোমেটিক টাকা চলে যাবে। এখানে একটি কথা আছে, সেটি জানেন কি? সেটি হচ্ছে আপনি যদি 50 টাকার বেশি বা 100, 200, 300, 500, 1000, 5000 যত টাকাই সেন্ড করেন, 50 টাকার বেশি সেন্ড করলেই আপনার মোবাইল নাম্বারে কোড যাবে। সেই কোডটি দিলে তারপর আপনি টাকা পাঠাতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইল নম্বরে কোড আসবে। আমি এখানে 50 টাকা ট্রান্সফার করেছি বিধায় আমার ফোনে কিন্তু কোনো প্রকার কোড আসেনি। বিষয়টি আপনারা মাথায় রাখবেন।
অর্থাৎ যেই সিম দিয়ে সেলফিন অ্যাকাউন্ট খোলা সেই সিমটি লাগবে, সেই সিমে কোড যাবে যদি 50 টাকার বেশি আপনি পাঠান। তো আপনি যে টাকা পাঠিয়েছেন এখান থেকে আপনি এই স্লিপটি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করে নিয়েছি। এভাবেই আপনারা আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে যে কোনো বিকাশে ফান্ডে ট্রান্সফার করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।